এবং আলহামদুলিল্লাহ আপনারা শুনেছেন যে 5ই আগস্টের যে করুণ পরিস্থিতি, আজকে আমার প্রথমে আমি শ্রদ্ধা করে হাফেজ সোহাগ মাহমুদ, ষষ্ঠ শ্রেণীর হাফেজ ছাত্র, শহীদ হয়েছিল আমাদের 21শে জুলাই। তার সাথে আমাদের এখানে ইয়ামিন সামনে আরো যারা অসংখ্য শহীদ হয়েছে এবং সারা বাংলাদেশে যারা শহীদ হয়েছে প্রায় 2000-এর মতো, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আজকে আবেগতাড়িত হয়ে বলছি যে গত 15টি বছর আমরা খুব কৌশলের ভাবে আমরা এখানে আমাদের কোনো ব্যক্তিত্বকে এখানে দাওয়াত দিতে পারিনি, কিন্তু আমরা দাওয়াত দিয়েছি। এই ময়দানে প্রফেসর মুক্তার আহমেদ একাধিক বার এসেছে। আপনারা দেখেছেন জাবালে নূরে আমাদের বাইতুল মোকাররম মসজিদের মরহুম খতিব ওবায়দুল হক সাহেব থেকে শুরু করে আমাদের একেবারে কবি মতিউর রহমান মল্লিক সহ আমাদের সকল ভাইরা জাবালে নূর ফাউন্ডেশনে এসেছে। বিশেষ করে 5ই আগস্টের আগে আমরা শায়েখ আহমদুল্লাহ সাহেবকে জাবালে নূরে এনেছি, আমাদের শিল্পী মশিউর রহমান, ওবায়দুল্লাহ তারেকদেরকে নিয়ে আসলাম, আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহদেরকে নিয়ে আসলাম। এটার উদ্দেশ্য হচ্ছে, আমাদের মাওলানা প্রিন্সিপাল হোসেন সাহেব বলেছেন, তোমরা যেন স্বপ্ন দেখো যে আমরা একদিন আমাদের সেই প্রিয় সেই রাষ্ট্রপতি আব্দুর রউফ সাহেবের মতো আমরা হতে পারি। আমরা ডক্টর হেদায়েতুল্লাহ সাহেবকে নিয়ে এসেছি এই কারণে যে মাদ্রাসা পড়েও, বিশ্ববিদ্যালয় পড়েও একজন মানুষ কিভাবে একটা শিক্ষাকে আমূল পরিবর্তন করতে পারেন, এই স্বপ্ন তোমাদের দেখার জন্যই আমরা এই ছাত্রকে নিয়ে এসেছি। আমরা নিয়ে এসেছি বাংলাদেশ সরকারের প্রাক্তন যে যারা ডিসি ছিলেন হাবিবুর রহমান স্যার এই প্রতিষ্ঠানে এসেছিলেন, মাদ্রাসা বোর্ডের বর্তমান চেয়ারম্যান মিয়া মোহাম্মদ নুর স্যার আমাদের এখানে এসেছেন। বিভিন্ন স্যারদেরকে নিয়ে আসার অর্থই হচ্ছে আমাদের সুন্দর মহিলা যাতে স্বপ্ন দেখে ওই জায়গায় আমাকে যেতে হবে। আমাদের ফেরদৌস আল হাসান আমাদের সুন্দর চমৎকার করে ইমাম গাজ্জালির কথা বলেছেন। আমরা সবসময় শিক্ষার্থীদেরকে এই ধরনের ব্যক্তিত্বদের কথা শোনানোর জন্যই আমরা বিভিন্ন মোটিভেশনাল স্পিকার তাদেরকে নিয়ে আসি। এই জাবালে নূর সাভারে চারটি ক্যাম্পাস, যদিও আমরা দারুল আরকাম নামে আরেকটি মাদ্রাসা করেছি, গত আমলে জাবালে নূর নামে আর করা যাচ্ছিল না। এবং আমরা মানিকগঞ্জে এই বছর থেকে জাবালে নূর মানিকগঞ্জ শাখা আমরা শুভ উদ্বোধন করেছি। প্রায় 2 শতাধিক শিক্ষক মণ্ডলী আমাদের আছে। আমাদের শিক্ষকদেরকে নিয়ে প্রোগ্রাম করলেও আমাদের এই ধরনের প্রোগ্রাম হয়। আলহামদুলিল্লাহ, জাবালে নূরের রেজাল্টের দিক থেকে সারা ঢাকা জেলা স্যারকে বলতেছিলাম, স্যাররা যে সমস্ত মাদ্রাসা, আমিও এখানে একটা মাদ্রাসা চাকরি করি, ফাজিল মাদ্রাসা, ডিগ্রি লেভেলের মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, আমার মাদ্রাসা যদিও 3000 উপরে শিক্ষার্থী আছে, কিন্তু এমন অনেক কামেল মাদ্রাসা আছে যাদেরকে সরকার লক্ষ লক্ষ টাকা টাকা দিচ্ছে। তাদের মাদ্রাসা থেকে যারা আমরা সরকার থেকে একটা টাকাও নেই না, তারা আমরা প্রতি বছর এই ঢাকা জেলায় আমরা 40-50টা করে ক্লাস এই জাতিকে আমরা উপহার দিচ্ছি। এবং আমাদের শিক্ষার্থীরা মেডিকেলে পড়ছে। আমার নিজের ছেলে এই পাশে আমি কথা বলছি, আমার বাবা মায়ের কবর স্যার এখানে। এটা হলো আমাদের একটা রুরাল এরিয়া, মানে এই এরিয়াতে জাবালে নূর করবো, এটা আমাদের কর্তৃপক্ষ একটু ভেবেছিল যে এত ব্যয়বহুল একটা প্রতিষ্ঠান, শিক্ষকদেরকে আমরা প্রচুর বেতন দিয়ে থাকি, এখান থেকে আমাদের কি হবে? তো আমরা বলেছিলাম জাবালে নূর নিয়ে তো আমরা ব্যবসা করি না, জাবালে নূরের কোনো কর্তৃপক্ষ এখান থেকে কোনো অনারিয়াম নেন না। সো জাবালে নূরকে আমরা এই প্রতিষ্ঠানটাকে আমরা রাজাসনবাসীর জন্য করব। ইতিমধ্যে প্রায় 7 শতাধিক শিক্ষার্থী আমাদের এই মডেল মাদ্রাসা ইনশাআল্লাহ হয়েছে। আমরা আরেকটি বিকল্প বাড়ি খুঁজছি, যেখানে শুধু মেয়েদের জন্য আলাদা ক্যাম্পাস আমরা করতে পারি, আলাদা শিফট না করে আলাদা ক্যাম্পাস করতে পারি। এবং এই রাজাসনবাসী সুযোগের জন্য যে এর পাশে আমরা প্রায় 1 শতাধিকের উপরে আমরা জমি কিনেছি স্থায়ী ক্যাম্পাসের জন্য। আলহামদুলিল্লাহ, এই দাসমহলের রাস্তার পাশে আমরা চাচ্ছি এখানে বিশাল কমপ্লেক্স হবে এবং আমরা ডিজাইন করার জন্য এখনই স্বপ্ন দেখছি যে মদিনা বিশ্ববিদ্যালয়ের যে ডিজাইন, আপনারা জানেন যেহেতু আমরা একটু আমাদের বিল্ডিং কনস্ট্রাকশনের সাথে জড়িত আছি আমরা, তো কাজেই একটা নান্দনিক পরিবেশে বাংলাদেশের একটা সেরা কমপ্লেক্স এবং জাবালে নূর পরবর্তীতে একটি বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখছি ইনশাআল্লাহ, সেদিকেও আমরা এগিয়ে চলছি। আমরা চাই এই রাজাসন, এটা হলো যে রাজাসনের মাটির আলো বাতাসে আমি বড় হয়েছি, আমার বাবা মা আত্মীয় স্বজন এইখানে পরিবেশের সাথে যারা আছেন, আমি ডাক্তার জাকির ভাইকে দেখে আমি আবেগ আপ্লুত হয়ে গেলাম যে আমরা যখন 90 দশকে বিভিন্ন মসজিদে তাফসীর শুরু করতাম, তাফসীর তখন জলপাইবাগান মসজিদ ছিল না, বিভিন্ন মসজিদে গিয়ে তখন আমার শ্রোতা হিসাবে নজরুল ভাই এখানে আছে, আমাদের জাকির ভাই আছে, এভাবে তারা থাকতেন। এভাবে রাজাসনে একটা উর্বর ময়দান আমরা তৈরি করেছি আলহামদুলিল্লাহ। এবং যার প্রেক্ষাপটে একটা এই এরিয়াতে এখানে নামি দামি স্কুলের চেয়ে জাবালে নূরের শিক্ষার্থী বেশি আলহামদুলিল্লাহ। তো আমরা আশা করতেছি তোমাদের আজকের পারফরমেন্স আমরা আনন্দিত হয়েছি। এক সময় বলা হতো আলিয়া মাদ্রাসার ছাত্ররা সহিহ কোরআন তেলাওয়াত করতে পারে না, আলিয়া মাদ্রাসার ছাত্ররা খুতবা দিতে জানে না, আলিয়া মাদ্রাসার ছাত্ররা জানাজা পড়াতে জানে না।
আমরা প্রথমে এসে দেখেছি এখানে আমাদের অতিথি, প্রধান অতিথি আসার আগে তারা জানাজা নামাজ পড়িয়েছেন, খুতবা দিয়েছেন, বিভিন্ন ধরনের পারফরমেন্স তারা দেখিয়েছেন। এবং আমাদের প্রতিটি ক্যাম্পাসের সাথে আমাদের একটা হেলথ বিভাগ আছে স্যার, এবং একটা নুরানি বিভাগ আছে। আমরা সে অভাবকে দূর করতে চাই। গত কয়েকদিন আগে তামিরুল মিল্লাতের অ্যালামনাই অ্যাসোসিয়েশন স্যারও ছিলেন সেখানে অতিথি হিসাবে। আমরা যখন সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ভিপি এবং ফরহাদরা গেল, সাদিক কায়েম আবেগ আপ্লুত হয়ে বললেন যে আমি কেন তামিরুল মিল্লাত পড়ার সুযোগ পেলাম না, আমি তামিরুল মিল্লাত আসতে চেয়েছিলাম, কিন্তু আমার সৌভাগ্য হয়নি চিটাগাং থেকে তামিরুল মিল্লাত আসা। আমিও আজকে আফসোস করছি, আমরা যখন ছোটবেলায় টুমচরে যেয়ে পড়েছি, বিভিন্ন মাদ্রাসায় পড়েছি, তামিরুল মিল্লাত পড়েছি, কোমরপুরি মাদ্রাসা পড়েছি, কিন্তু শৈশবে আমরা এই জাবাল নূরকে কিন্তু আমরা পাইনি, এই ধরনের পরিবেশ আমরা পাইনি। আজকে তোমরা এই এলাকাবাসীর সম্মানিত অভিভাবকগণ বাসার পাশে এমন এক মাদ্রাসা পেয়েছেন, যে মাদ্রাসার শিক্ষকদেরকে আমরা বাছাই করি বাংলাদেশের সেরা ইউনিভার্সিটিতে পড়ুয়া, যারা জাহাঙ্গীরনগর, ঢাকা বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া শিক্ষকদেরকে, কার বাড়ি কোথায়, কার কি অবস্থা, এটা আমরা চিন্তা করি না। আমরা জানি যে ভালো শিক্ষক নিয়োগ দিতে না পারলে ভালো শিক্ষার্থী বের হবে না। তো আমরা আপনাদেরকে আশ্বস্ত করতেছি, 2026 সালটাকে আমরা আরো নতুন ভাবে গোছাবো। আমরা আরেকটি বাড়ি আপনাদের জন্য নিচ্ছি। আমরা টার্গেট দিয়েছি যে আগামী 26 সালে জাবাল-ই-নূর মডেল মাদ্রাসা 1000 শিক্ষার্থী ইনশাআল্লাহ আমাদের থাকবে। এখানে আমরা দুইজন সম্মানিত কোঅর্ডিনেটর, এখানে শিক্ষকদের মধ্যে থেকে আমরা দুইজন কোঅর্ডিনেটর বানিয়েছি এবং এখানে শিক্ষকদের থেকে আমরা বিভিন্ন জায়গায় প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল করে পাঠাবো ইনশাআল্লাহ। আমরা চাই আমাদের যারা আছে, এবং আমি আমাদের প্রধান অতিথিকে মানে আশ্বস্ত করতে চাই, গত কয়েকদিন আগে আমাদের বালিকা ক্যাম্পাসের একজন প্রিন্সিপাল এমপিওভুক্ত একটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রভাষক হয়েছে, সে সেখানে যেতে চাচ্ছেন না, যাবেনই না সেখানে। আমরা তাকে বুঝিয়ে শুনিয়ে, ভাই সরকারি চাকরি হয়েছে, পে স্কেল ঘোষণা হবে, আপনি কিন্তু ভুল করতেছেন, আপনি যান। এখনো সে আমাদের সাথে সম্পৃক্ততা রেখেছে, জাবাল নূর পরিবারের সাথে আছে, কিন্তু যেতে চান না। জাবাল নূর শিক্ষা পরিবারের সাথে যারা আছে, ছাত্র, শিক্ষক, অভিভাবক, আমরা এই অংশীজন যারা আছে, আমরা মনে করি এটি একটি পরিবার। আজকে সাভারের 3000 শিক্ষার্থীর উপরে 3500 শিক্ষার্থী আজকে জাবাল নূর পরিবারের সাথে আছে, শিক্ষার্থী 3500 অভিভাবক আছে। আমাদের যে মডেল কলেজ, আমাদের যে সাভারের যে ল্যাবরেটরি কলেজ, আমরা সবকিছু মিলে মনে করি আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান, আমরা মনে করি এই প্রতিষ্ঠানগুলো আমাদের, এবং সকল প্রতিষ্ঠান থেকে আইডিওলজি শিক্ষা দেওয়া হয়, আদর্শ শিক্ষা দেওয়া হয়। যেমন ফেরদৌসের মতো ছেলে বের হয়, যেমন ফরহাদের মতো ছেলে বের হয়, যারা একদিকে শিক্ষিত হবে, একদিকে বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব হবে, একদিকে তারা কোরআন বুকে থাকবে, অন্যদিকে তারা সমাজ পরিচালিত হবে। যেভাবে ইবনে সিনা।
একজন হাফেজে কোরআন হয়েও অন্যতম একজন শল্য চিকিৎসাবিদ হয়েছেন, দার্শনিক হয়েছেন। আমরা চাই ইবনে বতুতার মতো শিক্ষার্থী তৈরি করতে, আমরা চাই ইমাম হাসান আল বান্নার মতো তৈরি করতে, আমরা চাই সাইয়্যেদ কুতুবের মতো তৈরি করতে, যারা জেলখানা বসে বসে কোরআনের তাফসীর লিখবেন, যে তাফসীর ফি জিলালিল কোরআন যেটা আমরা উপহার হিসেবে পেয়েছি। আজকে জাবালে নূরের উদ্দেশ্য শুধু এটি, আমি আমার কথা এখানে শেষ করছি। আবারও প্রধান অতিথি সহ অতিথিবৃন্দকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে এই জাবালে নূর মডেল মাদ্রাসাকে, বিশেষ করে মডেল মাদ্রাসার যে এখন আমাদের প্রিন্সিপাল সহ যে টিম রয়েছে, তাদের স্পিড আমি দেখেছি যে প্রিন্সিপাল একবারের জন্য চেয়ারে বসে নাই। আমাদের অনেক জায়গায় প্রিন্সিপালরা সামনের চেয়ারে বসার জন্য মানে আবেগ আপ্লুত হয়ে যায়। এটাই জাবালে নূর শিক্ষা দিয়েছে, কে প্রিন্সিপাল, কে ভাইস প্রিন্সিপাল, কে এখানে কোঅর্ডিনেটর, এটা খুঁজে পাওয়া যাবে না, তারা কাজ করছে। তো এটাই আমাদের জাবালে নূরের একটা অন্যতম শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন এই জাবালে নূর ফাউন্ডেশনকে কবুল করুন, এই শিক্ষার্থীদেরকে কবুল করুন। আমাদের স্থানগুলো একদিনে জাবালে নূরের ছাত্ররাই জাবালে নূর ফাউন্ডেশন নিয়ন্ত্রণ করবে। আমরা সেই দিকে আমরা এগোচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।